3 থেকে 4 জন লোক মারা গিয়েছে। আসলে দুইজনের মুখে আমি দুইটা তথ্য পেয়েছি, আসলে কারটা সত্যি সেটা আপনারাই বিচার করবেন। আর দর্শক বন্ধু,
ভান্ডারি পরে দেখা যাব
এখানে হাজার হাজার জিনের বসত আছে।
অবশ্যই।
সেখানে রয়েছে আমার তিনটা বোন, একটা সেতারা, একটা কবিতা আর একটা ববিতা। আর আমার ভাইয়ের ওই সময় শাস্তি দিয়েছিল, মানে কারাগারে বন্দি, মানে জিনের কথা আমি বলতেছি।
আপনি কি জেনে দেখেছেন?
হ্যাঁ, এখন ইনারা আমার বাড়ি পর্যন্ত গিয়েছে, মানে অনেক দিন আগে এক রাতে বলে সৃষ্টি হয়েছিল দিঘি আর এবং
এটা শুনছি আমরা যে দিঘার এটা দেখেন।
এক রাতেই।
হ্যাঁ,
আমরাও তো শুনেছি যে দিঘিয়া এটা এক রাতে।
এক হ্যাঁ,
আর এই যে এখানে এই যে আমি দাঁড়ায় রয়েছি, এখানে বলে নাকি এটা চোর গাড়া ছিল, মানে এক সময় চোর এখানে বলে ফেলা দিলে এক সময় সেই উতরেল বা ধান ছুঁড়ে নাকি ওই
তো ওটা আমরা বলতে পারবো না, শোনার কথা আমরা বলতে পারবো না আগে।
শোনা কথা। আপনি যে এখানে দাঁড়িয়ে রয়েছেন এখানে বলে নাকি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি শুনেছিলেন সেটা ব্যাপারে?
ওমরা কথা বলে
হোক একটু বলেন না প্লিজ।
একটু বলেন।
হ্যাঁ, একটু একটু।
এই শুরু হয়ে আসলো তো ঘর থেকে সুরের ইয়ে আসলো, সেটা ওটাই আগে সব চুরি ডাকাতি হচ্ছিলো, বিভিন্ন এটা হচ্ছিলো।
হ্যাঁ,
এই
বলে নাকি এগুলো নদী দিয়ে ওই লাঠি দিয়ে তারা নিয়ে এই পাথরগুলো নিয়ে আসছে পানি দিয়ে খেদা, বুঝছেন, রাখালের মতো নিয়ে আসার পরে এক রাতে এই যে 120 বিঘা অথবা একর, যাই হোক আমার মাথার মধ্যে এখন নাই, যদি সব বিঘা হবে, তো এত বড় একটা দিঘি খনন করেছে এক রাতে, এক রাতে।
এক রাতে।
আবার এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো কিছুই নাই, এটা রড নাই, সিমেন্ট নাই, নাই বলতে এটা শুধু খালি পাথর দেওয়ার সৃষ্টি, এটা কোনো মানুষের হতে পারে না। আর এই ডিজাইনে আসবে না মানুষের মাথার মধ্যে। আমি জানি এই দিঘি এবং এই মসজিদ একই রাতে নির্মাণ হয়েছে। এখানে যা যা
দর্শক বন্ধুরা কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি নওগাঁ জেলা মান্দা উপজেলায়। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো যে আমাদের বাংলাদেশের 5 টাকার নোটের উপরে স্বীকৃতি পেয়েছে সেই মসজিদটি। দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি এই কুসুম্বা বাজারে, এই মোড়েই রয়েছি। এই যে সামনে যে দেখছেন বোর্ড লেখা আছে এখানে গেট, এই গেটেই দিয়ে আমি এখান থেকে 500 মিটার দূরে অবস্থিত সেই কুসুম্বা মসজিদ। এই কুসুম্বা মসজিদটি নাকি এক রাতে সৃষ্টি হয়েছে। আমি এই কুসুম্বা মসজিদের পুরা ইতিহাস আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ওখানে আরও কিছু কিছু রহস্য জিনিস রয়েছে, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
আমি সেই মসজিদটি, যে মসজিদটি এক রাতে নির্মাণ হয়েছে, আমি যাচ্ছি সেই মসজিদে। দর্শক বন্ধুরা দেখেন অনেক লোকজন এখানে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতির লোকজন এখানে আসেন। আমি যাচ্ছি হেঁটে হেঁটে। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় একটা দিঘি, এই দিঘিও সেই রাতে খনন করেছিল। দেখেন দিঘিটা।
ও বন্ধুরা,
দর্শক বন্ধুরা, আমি এই যে চলে আসছি সেই এক রাতে যে আমাদের বাংলাদেশে যে স্বীকৃতি পেয়েছে 5 টাকার নোটের উপর, সেই মসজিদে আমি অলরেডি চলে এসেছি। আপনারা সাথে থাকবেন এবং পুরা মসজিদ এলাকাটা আপনাদের আমি ঘুরে দেখাবো।
أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
কাঙ্ক্ষিত মসজিদটিতে আমি চলে এসেছি। দর্শক বন্ধুরা দেখেন, এই যে আসলে এটা কি জিনিস আল্লাহ পাকি জানে, যে তরবারির মতো লাগতেছে। দেখেন এই যে কত আগেকার, আর কত ওই যে উপরে দেখেন কত সুন্দর একটি দৃশ্য। বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আমি যাচ্ছি সেই মসজিদের ভিতরে দেখার চেষ্টা করব। বন্ধুরা দেখেন কত সুন্দর একটি, মনে হয় যত সম্ভব এটা স্টিল জাতীয় জিনিসটি, আসলে হয়তো হতে পারে এটা অনেক মূল্যবান জিনিস, পাথর। এই দেখেন যে পাথর।
পরে।
আরেকটি আশ্চর্যজনক আমি একটা দৃশ্য দেখলাম যা আমি মানে হতভম্ব হয়ে গিয়েছি। দেখেন দর্শক বন্ধুরা, কত বড় একটা দিঘি, এই দিঘি নাকি এক রাতে খনন করেছে। আসলে এটা কি বিশ্বাস হয় আপনাদের, না আসলে বাস্তব? এখানকার এই মসজিদের অনেক ইতিহাস রয়েছে, আমি সব ইতিহাসগুলি তুলে ধরার চেষ্টা করব। আর দর্শক বন্ধুরা, এখানে হিন্দু ধর্মের লোক, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধরনের লোক এখানে এই মসজিদটি দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে তারা ছুটে আসে। যা বা আজকে আমি এসেছি শুধু এই মসজিদটি আপনাদের দেখানোর উদ্দেশ্য। আসলে নওগাঁ জেলায় এত সুন্দর একটি মসজিদ রয়েছে যা কল্পনার বাইরে। এই মসজিদটি 5 টাকার নোটের উপরে স্বীকৃতি পেয়েছে এই সেই মসজিদ। আমি চেষ্টা করব পুরা মসজিদের ভিতরের অংশটা দেখানোর জন্য, সাথেই থাকবেন। দেখার জন্য অনেক দূর থেকে ছুটে এসেছি। আসলে মসজিদটি আসলে আল্লাহর ঘর এত সুন্দর যা আমার আনন্দে বুকটা ভরে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমি মসজিদের চতুর্দিকে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, দেখেন কত সুন্দর এই যে দৃশ্য। এখানে হয়তো এখানে একটা দরজা, এটা যত সম্ভব যেহেতু মসজিদ আমাদের আল্লাহর ঘর, দরজা এটা হতে পারে যত সম্ভব এটা আর কি। আর বিশেষ করে একটা জিনিস আমি দেখে খুব মানে আশ্চর্য হচ্ছে আমার, যে এই জিনিসটা আসলে জিনিসটা কি, মানে দেখতে তরবারির মতো লাগছে এবং হচ্ছে সুন্দর একটি সিনারি। এর পাশে একটি দরজা, শত শত বছর আগেরকার এই সেই মসজিদ। এখানে একটি ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছে, আমি দেখি যতদূর সম্ভব এই ভাইটি এখানকার স্থানীয় হতে পারে। আর আমি এই ভাইটির কাছে এই মসজিদ সম্পর্কে কিছু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আপনার বাসা কি এখানে?
এই মান্দা উপজেলারই সন্তান। আমার বাড়ি পার্শ্ব ইউনিয়ন, মানে কালিকাপুর ইউনিয়ন, আর এটা হচ্ছে 10 নম্বর কুসুম্বা ইউনিয়ন, পার্শ্ব গ্রাম আর কি।
ভাই, এই মসজিদ সম্পর্কে আমাদের একটু কিছু তথ্য দিবেন?
আসলে আমি কি বলবো, প্রথমে আমি বলবো এই সিটারি বাটপাড়ি সব জায়গাতেই রয়েছে, আছে।
হ্যাঁ অবশ্যই।
এমন কোনো সেক্টর নয় সেখানে সিটারি বাটপাড়ি নেই। এমনকি মসজিদ মাদ্রাসা, ওই মেম্বারের যে ইমামতি করতেছে, সব জায়গাতে দুর্নীতি। আমি মনে করব আমি রাষ্ট্রের উপরে এখন আমি রাষ্ট্রীয় যারা দায়িত্ব পালন করতেছে, যারা সরকার মহোদয়, পূর্ণ দপ্তর, অধিদপ্তর বা যত যা আছে, আমি একটু তাদের গায়ে ঢেলে দিয়ে একটা কথা বলবো। যে দেখবেন, আমি একটা উদাহরণ দিচ্ছি যে বাংলাদেশে বেহুলার বাসর ঘর, আমি উদাহরণ দিচ্ছি দর্শক বন্ধুরা, আমি কিন্তু কথা বলবো মসজিদ নিয়ে, কিন্তু আমি একটা উদাহরণ দিতে যে আমি বললাম, যেমন বেহুলার বাসর ঘর বগুড়াতে অবস্থিত, কত বড় সিটারি বাটপাড়ি, সেটা হচ্ছে ভারতের, ঠিক আছে, আসাম রাজ্যে অবস্থিত। আপনারা দেখবেন গুগলে, নেটে সাথে, এমনকি চোখে দেখবেন। আর আরেকটি কথা হচ্ছে, সেটা হচ্ছে চাঁদ সদাগরের রাজ্য, ঠিক আছে, সেটা এসে ছাপা দেওয়া হলো কোথায়, একটা 4 টাকার একটি সাইনবোর্ড ঝুলে দিয়েছে, এটা বেহুলার বাসর ঘর, মেত মন্দির, যেটা হচ্ছে মহাস্থান আপনার গোকুলে অবস্থিত। তো তেমনি এখানে একটা ঢুকতেই দেখবেন একটা সাইনবোর্ড রয়েছে, আমি এটা ধিক্কার দিই। সেটা হচ্ছে আমি শুনেছি, আমিও যে পজিটিভ তা না, যেহেতু আমি শুনেছি, আমার হয়তো বাবা শুনেছে, আমার দাদা শুনেছে, এখন বংশ পরস্পর থেকেই কিন্তু একটু সময় লাগে ভাই এই কথা শুনতে। তো আমি জানি যে আপনি দেখবেন যে প্রথম গেট বিমানবন্দর রোড, ফেরিঘাট থেকে যেটা রাজশাহী শাহ মখদুম বিমানবন্দর রোডে এই প্রথম গেট আমাদের, সেখানে একটা গেট লেখা আছে যে কুসুম্বা ঐতিহ্যবাহী মসজিদ এবং মান্দা নওগাঁ। ওই গেট ধরে কয়েক ফিট আসতেই 100 ফিটের মাথায় দেখবেন রাস্তার ধারে একটা লাঠি পড়ে আছে। হ্যাঁ, কারণ এটা গল্প আকারেই বলতে হবে। এখন ওই লাঠিটা আমি দেখা দিচ্ছি হয়তো 6 থেকে 8 ফিট মাটির ভিতর করে আছে, এটা কেউ জানে না, এরকম মোটা তালের গাছের মতো, ওটা একটা লাঠি, লাঠি মোবারক। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমি কিন্তু ওই ইতিহাসের সাথে আমার কথা কিন্তু মিলবে হবে না, পুরোটাই উল্টো। আর এই যে এখন যে দিঘি আছে, এই দিঘি ওই পাশ দিয়ে যে বিশ্ব রুট গেছে, এই সাইড দিয়ে এটা ছিল রানী নদী। একটু যদি আপনারা যাবেন, এটা রানী নদী। আর এই রানী নদী মনে করবেন দেলাবাড়ি বাজার থেকে তারপরে চকগড়ি হাট হয়ে দামনাস হয়ে ফতেপুর বাজার হয়ে রানীনগর চলে গেছে। এই রানীনগর দিয়েই কিন্তু এই যে পাথরগুলো এই যে দেখছেন, যেমন আমরা ছাগল ভেড়া বরকি যেমন মানে আমরা রাখালে যেমন চড়াই, তো এরকম বলে নাকি এগুলো নদী দিয়ে ওই লাঠি দিয়ে তারা নিয়ে এই পাথরগুলো নিয়ে আসছে পানি দিয়ে খেদা, বুঝছেন, রাখালের মতো নিয়ে আসার পরে এক রাতে এই যে 120 বিঘা অথবা একর, যাই হোক আমার মাথার মধ্যে এখন নাই, যদি সব বিঘা হবে, তো এত বড় একটা দিঘি খনন করেছে এক রাতে, এক রাতে।
এক রাতে?
আবার এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো কিছুই নাই, এটা রড নাই, সিমেন্ট নাই, নাই বলতে এটা শুধু খালি পাথর দেওয়ার সৃষ্টি, এটা কোনো মানুষের হতে পারে না। আর এই ডিজাইনে আসবে না মানুষের মাথার মধ্যে। আমি জানি এই দিঘি এবং এই মসজিদ একই রাতে নির্মাণ হয়েছে। এখানে যা যা নিদর্শন দেখতেছেন, তো আমি মনে করি এখানে একটা 4 টাকার একটা সাইনবোর্ড ঝুলে দিয়েছে, আর সেখানে লেগেছে মোগল আমলের সময়কার এত এত অত সালে অত সনে মনে করেন যে গিয়াসউদ্দিন এটা নির্মাণ করছে অমুক তমুক, এটা পুরোটাই ভিত্তিহীন, মানুষের দ্বারাই এক রাতে। আপনিই বলেন এটা কি নির্মাণ করা সম্ভব?
না
হ্যাঁ, আমি যদি 1 লক্ষ শ্রমিক নিয়ে এসে দিই এটা হবে?
না
হ্যাঁ, আর ওই দিঘি খনন করতে পারবেন?
না ভাই, সম্ভব।
তবে যাই হোক, আধ্যাত্মিক বলতে পারেন, জাগতিক বলতে পারেন, এখন মনে করেন যে রাষ্ট্রীয়ভাবে লিখতে হবে, তাই ওখানে লিখেছে এটা হচ্ছে মোগল আমলের এটা। আর ওটা হচ্ছে এই যে আমি যেটা বললাম, এটা আদি যুগ থেকে মুখে মুখে যুগে যুগে কালে কালে এটা আসতেছে, এটা আমি জানি ভাই। ভালো থাকবে না চাচা? এটা কি দিয়ে তৈরি হলে? পাথর, পাথর।
সব পাথর, হ্যাঁ সব পাথর।
আর এই যে এটা কত বছর আগে এটা নির্মিত?
এটা আমরা তো বলতে পারবো না,
অনেক দিন আগে, এক রাতে বলে সৃষ্টি হয়েছিল দিঘি আর এবং
এটা শুনছি আমাদের দিঘি আর এটা দেখি।
এক রাতেই।
হ্যাঁ
আমরাও তো শুনেছি যে দিঘিয়া এটা এক রাতে।
এক এক, হ্যাঁ।
আর এই যে এখানে এই যে আমি দাঁড়ায় রয়েছি, এখানে বলে নাকি এটা চোর গাড়া ছিল, মানে এক সময় চোর এখানে বলে ফেলা দিলে এক সময় সেই উতরেল বা ধান ছুঁড়ে নাকি ওই
তো আমরা বলতে পারবো না, শোনার কথা আমরা বলতে পারবো না, আগে।
শোনা কথা। আপনি যে এখানে দাঁড়িয়ে রয়েছেন এখানে বলে নাকি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি শুনেছিলেন সেটা ব্যাপারে?
ওমরা কথা বলে
হোক একটু বলেন না প্লিজ।
একটু বলেন।
হ্যাঁ, একটু একটু।
এই শুরু হয়ে আসলো তো, ঘর থেকে সুরে দিয়ে আসলো, সেটা ওটাই আগে সব চুরি ডাকাতি হচ্ছিলো, বিভিন্ন চুরি হচ্ছিলো, এই আমরা শুনি, অন্য কিছু না।
হ্যাঁ, মানে চোর ডাকাত নিয়ে এসে ওই খাদের ভিতরে ফেলা দিত, আর সেটা আবার 14 দিনের মাথায় বলে নাকি যে ভেসে উঠতো নাকি ওই চোবড়াঘাটের পাশে যে ব্রিজ, ব্রিজের এই পাশে যে বিল, সেখানে
হ্যাঁ, এই শুনি এখন সঠিক এটাও আমার শোনাই কথা, শোনার কথা।
ওটাও শোনার কথা।
হ্যাঁ,
তো যাই হোক, তাহলে এটার ভিতরে কোনো রড সিমেন্ট নাই, এটা পাথর, খালি শুধু পাথর, এক রাতে সৃষ্টি হয়েছে।
না না, খালি পাথর, হ্যাঁ শুধু খালি পাথর। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আসলে আমরা এখন একটা যদি বিল্ডিং তৈরি করি, অনেক রড সিমেন্ট অনেক কিছু আমরা দিয়ে বিল্ডিং তৈরি করি, কিন্তু দর্শক বন্ধুরা এই যে মসজিদটি, এই মসজিদটি কোনো রড সিমেন্ট নেই, শুধু পাথর। আর এখানে এমনও কিছু একটা রহস্য হয়েছে যে এখানে একটা নদী ছিল, সেই নদীটির নাম ছিল রানী নদীর। দর্শক বন্ধুরা, এখানে যে মসজিদটি নির্মাণ করেছে সেটা এক রাতের মধ্যে সে নির্মাণ করেছে। পাশে যে দিঘিটি দেখাইছি, এই দিঘিটিও এক রাতেই তারা খনন করেছে। দর্শক বন্ধুরা, এখানে এমন একটি লাঠি রয়েছে যে এই পাথরগুলি কোথায় থেকে নিয়ে আসে, এই যে এই পাথরগুলি দেখেন, এই পাথরগুলি যে দেখতে পাচ্ছেন, ওই লাঠি দিয়ে মানে যেমন আমরা দেশে গরু ছাগল মানে নিয়ে যাই, সেরকম লাঠি দিয়ে এই পাথরগুলি তারা নিয়ে এসেছিল।
ওই পাথর।
এক রাতের ভিতরে এখানে মসজিদ নির্মাণ করেছে এবং ওই দিঘিটি খনন করেছে। যখন সকাল হয়ে যায় দর্শক বন্ধুরা, তখন ওই যে লাঠিটি এখানে পুঁতে রেখেছে। আমি চেষ্টা করবো সেই লাঠিটিও দেখানোর জন্য। আর দেখেন, এটা হচ্ছে পূর্ব পাশের, উত্তর পাশের দৃশ্য। এই যে দেখেন কত সুন্দর। দর্শক বন্ধুরা, আর একটা কথা বলতে চাই যে এই যে সামনে যে তিতল গাছ, এটা যতদূর সম্ভব তিতল গাছ। এই তিতল গাছটা পুরাতন, এই তেঁতুল গাছটা অনেক পুরাতন। আসলে মনে হয় যতদূর সম্ভব আমার মন বলছে এই মসজিদ নির্মাণ করার সময় এই তেঁতুল গাছটা হয়তো রোপণ করেছিল। অনেক পুরাতন মসজিদ। আসলে এই মসজিদটার কত বয়স আমি আপনাদের জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দর একটি ফুলের, এটা যত পাথরের উপর এটা সেট করা, যেমন আমরা হচ্ছে টাইলস ব্যবহার করি, এরকম পাথর মানে টাইলস সিস্টেম, মানে শুধু শুধু লেগে দিয়েছে। দর্শক বন্ধুরা, আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। এই যে আসলে এই জিনিসগুলো কি, এগুলো তো সিমেন্ট না, মানে এত যে শক্ত, পাথরের চেয়েও শক্ত, দেখেন লোহার চেয়েও শক্ত, এগুলো কোনো সিমেন্ট না, এগুলো দিয়ে এই মসজিদটি। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এখানে আপনারা দেখতে পাবেন, এই দেখেন কত সুন্দর, মানে পাথরটা কত সুন্দর, দেখেন এই যে লোহার মতো শব্দ হচ্ছে। এটা দিয়ে এই এক রাতের মধ্যে এই সেই কুসুম্বা মসজিদটি নির্মাণ করেছে। এখন এটা কে নির্মাণ করেছে এখন পর্যন্ত কেউ বলতে পারে না, জিনেরা করেছে না ফেরেশতারা করেছে, কে করেছে এখন পর্যন্ত বলা যায় না এখানকার মূল মসজিদের মূল রহস্য। তবু আমি চেষ্টা করব এখানের স্থানীয় যে লোকজন রয়েছে তাদের কাছ থেকে শোনার চেষ্টা করব এবং আমি আপনাদের তাদের মুখের ভাষাগুলি আমি আপনাদের শোনাবো যে আসলে এই মসজিদটি কে তৈরি করেছিল। বন্ধুরা সাথে থাকুন। মসজিদের ভিতরে আপনারা সাথে থাকুন।
আচ্ছা বাবা, আচ্ছা, সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই, 20 টাকা 50 টাকা। আচ্ছা
এত সুন্দর মসজিদ,
করেন, যত ইচ্ছা ভিডিও করেন, কোনো সমস্যা নাই।
উপরে সিঁড়ি, ওখানে যত সম্ভব হয়তো উপরে একটু যাওয়ার চেষ্টা করি, উপরে দেখি একটু।
না,
দর্শক বন্ধুরা
জোরে বলেন।
দর্শক বন্ধুরা, উপরে হয়তো ইমামতি করার জন্য সুন্দর একটা জায়গা রয়েছে। আসলে এই উপরে আসলে এটা ছোট্ট একটি যে আমাদের বলে মেম্বার, আসলে খুব সুন্দর একটি জায়গা উপরে রয়েছে। আসলে হ্যাঁ, আসলে এটা আসলে খুব সুন্দর পাথর, কত সুন্দর পাথর লোহার মতো।
এটা আসলে ইমাম থাকে বস। হ্যাঁ, ইমাম থাকার জায়গা এই ভেতরে ইমামের বিশ্রামাগার। হুম,
আর যত সম্ভব এটা হয়তো ইমাম সাহেব এখানে থাকতেন।
জি জি, এখনো থাকেন। তার হচ্ছে এখানে।
হ্যাঁ, ইমাম সাহেব এখানে থাকতেন, এখানে এই পাশে জানলা।
হ্যাঁ,
হ্যাঁ,
মসজিদ ঘরের ভিতর আবার কি লাগছে কেমন বলেন বস, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর। এখানে দেখেন সুন্দর, এই যে দেখেন উপরে দেখেন সুন্দর ইয়ে দেওয়া আছে।
জি জি,
আসলে যে এই মসজিদটি নির্মাণ করেছে, আসলে তার মাথায় যে কি বুদ্ধি ছিল, মাশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা দেখেন যে মিনারটা দেখছেন, মিনারটি আসলে দেখেন কত সুন্দর। আসলে এটা কোনো মানুষের দ্বারা এই মিনার তৈরি করা সম্ভব না। দেখেন কত সুন্দর কাজ দর্শক বন্ধুরা, দেখেন কত সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
দেখেন এই যে কত সুন্দর, এই যে মাশাআল্লাহ।
এই যে দেখেন
এই যে উপরটা দেখেন, এই যে উপরটা দেখেন ভাই, দেখছেন কলসের মতো করে কত সুন্দর, ভিতরে এত সুন্দর দৃশ্য।
কালো
আসলে এটা কোনো মানুষের পক্ষে এটা তৈরি করা সম্ভব না। হ্যাঁ দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের কত সুন্দর, দেখছেন। আর উপরে দেখেন কত সুন্দর করে, মাশাআল্লাহ, আসলে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। হ্যাঁ, আর দর্শক বন্ধুরা দেখেন উপরে যে এটা দেখাচ্ছি, দেখেন যে উপরে যে গম্বুজটি দেখেন কত বড় গম্বুজ।
গম্বুজ।
আপনার কথা ঠিকই আছে, কিন্তু এখন থেকে 550 বছর মানুষের আগের যে দিনটা ছিল।
হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, এই মসজিদে একটি পাথর রয়েছে, এটা হচ্ছে একটি অলৌকিক পাথর। কেউ বলে কবর, কেউ বলে হচ্ছে বাক্স। আসলে এই পাথরটা কি, আমি যাচ্ছি সেই পাথরের কাছে, আমি চেষ্টা করবো সে আসলে পাথরের আসলে কেমন দেখতে, আমি সবকিছু দেখাচ্ছি আপনাদের।
লিডার, এই সেই পাথর
দর্শক বন্ধুরা, এই সেই পাথর আসলে দেখতে কিন্তু কবরের মতোই দেখাচ্ছে। আসলে এর ভিতর যে কি রয়েছে একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। অনেকে চেষ্টা করছে এগুলো ভেঙে এটা দেখার জন্য, অনেকে চেষ্টা করছে চুরিকে নিয়ে যাওয়ার জন্য। আর দর্শক বন্ধুরা দেখেন, হ্যাঁ এখানে ভেঙে।
এইখানে ভাঙ্গিছে, ভাঙ্গা কয়েকজন মরেছে।
আর দেখেন একটা জিনিস দেখেন যে এই যে এখানে কত সুন্দর কে লেখা আছে আরবিতে।
এটি
হ্যাঁ, এটা যে বাদশা মসজিদ তৈরি করেছে, ওই বাদশার একটা ছোট ছেলে মারা গেছিল।
আচ্ছা, এটা কি কবর তাহলে?
এটা কবর না, এই বাদশার একটা ছোট ছেলে মারা গেছিল। কবর বাদশা মাটিতে কবর দেওয়ার পর
কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কবরের সাইডে একটা কবরের ফলক হিসেবে রাখা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে এটা কবর, কিন্তু এটা কবর না।
হ্যাঁ এখানকার যে বাসা,
আচ্ছা, আপনার যে কবর না, আমি একটু শেয়ার করি, এর সাথে আমার দ্বিমত রয়েছে আগের থেকেই।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, তো কবর যদি না হয় আর ফলকই যদি হয়, তো এটা যে এখানে ভাঙলো, হ্যাঁ, নিশ্চয়ই মান্দা উপজেলার লোকেই ভাঙ্গিছে এখানে।
এটা ভাই ভাঙছে কত যুগ আগে যে ভাঙছে, আমরা আমার মুখে শোনা কথা, এখানে এটা যারা ভাঙছে তারা তিনজন নাকি
হ্যাঁ হ্যাঁ, তারা নাই, মারা গেছে,
মারা গেছে।
ওখানে ডেট হয়েছে।
ডেট হয়েছে। এখন আপনাকে আমি বলি, যদি আপনি বলতেছেন যে এটা কবর যে ফলক হয়, ফলক শব্দটা তো একটা সম্মানিত জিনিস,
হ্যাঁ,
হ্যাঁ
সম্মানিত জিনিস,
ওখানে একটা উপহার বা আমরা একটা সম্মানিত লিখবো, লোগো, এই ধরনের বোঝাই। তবে এখানে কোপ দিছে, সঙ্গে সঙ্গে রক্ত উঠে মারা গেছে তিনজন।
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ,
আমি জানি আমার ইয়াতে 6 জন রয়েছে,
তিনজন শুনছি, বেশিও থাকতে পারে, বেশিও থাকতে পারে, বলা যাবে না।
আপনি তিনজন শুনেছেন যে আপনি যেমন এই কবর বলে এখানে হয়তো এটা ফলক, হ্যাঁ, ফলক যদি হতো তাহলে মারা যেত না, কারণ পবিত্র জিনিস
ফলক, হ্যাঁ,
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হচ্ছে কবর। পৃথিবীর ভিতর সবচেয়ে নিরাপদ জায়গা কবর। কি চাচা, পৃথিবীর চাইতে ওটি কিন্তু জিন কখনোই এই কবরত ফলকত এগুলো আসবে না।
ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনাকে আমি প্রশ্ন করলাম, আপনি যে মসজিদের ভিতরে একটা চ্যালেঞ্জ করেছেন, তার আগে কিন্তু আমি একটা ইন্টারভিউ দিয়েছি, হ্যাঁ, তবে দ্বিমত, মাইন্ড করেন না, উঠে আসুক বিষয়গুলো।
না না ঠিক আছে।
যে এই যে লিডারকেও আমি বলবো যে এখানে আসলেই মারা গেছে লোক, এটা ছিল ওই যে ওই পাশে,
হ্যাঁ হ্যাঁ
প্যান্টির পাশে।
হ্যাঁ, দিঘির দক্ষিণ পাশে বা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে আমি মনে করি, আমি ছোট মানুষ মনে করি, যদি এটা কবর হতো বা ফলক বা লোগো যেটাই বলেন এটা হতো, তাহলে মানুষ মারা যেত না। এটার সাথে আপনার দিঘি এবং এই মসজিদ এবং ওই যে পাশে একটা লাঠি আছে, আচ্ছা লাঠিটা ব্যাপারে বলেন তো।
হুম, লাঠিটা ব্যাপারে ওটা ব্যাপারে কোনো আমরা ইয়া পাইনি।
পানি যে আপনি কিছুক্ষণ আগে বলে ফেলছেন যে বাদশাহ আলাউদ্দিন বা গিয়াসউদ্দিন যাই হোক এখানে নির্মাণ করে দিয়েছে এটা, এবং কয় বছর লেগেছে জানো?
হ্যাঁ, ওটা ওখানে 56 বছর।
56 বছর। এখন যদি বলি আমি এটা দ্বিমত,
ওটা আপনার দ্বিমত বললে তো আমার কিছু করার নাই।
এখন আপনি তো বলতেছেন, কিন্তু তাহলে ওটার ইতিহাস আপনাকে নিয়ে আসতে হবে। ওটা এটা দিঘি, এটার সাথে একই সম্পর্ক রয়েছে,
না শোনেন, এখানকার পাথরের একটা অলৌকিক একটা এখনো আছে, সেটা এখন একটা ছোট পাথর কোনো জায়গায় দেখলেন, আপনি নিয়ে যাবেন বাড়ি, নিয়ে যাবেন, আমরা উঠাই দেব, আপনি নিয়ে যাবেন, পরের দিন পাথর আপনাকে আবার ব্যাকে আনতে হবে।
আছে, সেটা কি বলেন তো? জি জি হ্যাঁ হ্যাঁ, আমাকে আবার নিয়ে আসতে হবে।
তাহলে আবার নিয়ে আসতে, আপনি নিয়ে আসবেন, নিয়ে আসে আমাদের কি বলবেন না, যে কোনো পাথর, এই পাথর না,
সে কোন পাথর কোনটা? এটাই
এখন শোনেন, জিন কিন্তু অনেক বছর বাঁচে।
যে কোনো পাথর। হ্যাঁ
জিন আমাকে একটু ফেস দেন দর্শক, আমার ধরেন দেন, আমাকে ধরেন। ঘটনা এটা তো পবিত্র জায়গা। আমি একটা সত্য কথা বলে যাই আপনাকে, এই গম্বুজ কিন্তু একসময় ভেঙে গেছিল, হঠাৎ করে একটা লোক এসে নির্মাণ করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হঠাৎ করে না।
তো যাই হোক, আপনার ইয়া করছেন, তারপরে একজন করে দিছে, ভেঙে গেছিল।
হ্যাঁ
তবে আমি মনে করি একটু ক্যামেরার সামনে নিয়ে আসার বিষয়, যে আমি যেটা বলতে চাই যে জিন জাতি কিন্তু আছে, আল্লাহ ঢং করার পরেও ফাঁক ফাঁক কিন্তু তারা বেঁচে গেছে এবং আছে।
অবশ্যই
আল্লাহ যে রাখবে তাদের যে কোনো একটা কৌশল ছিল।
অবশ্যই আছে। জিন আর ইনসানি তো বাংলাদেশ আছে দেশে।
জি জি, আমি এই জায়গাতে বলতে পারি জিনের সাথে এই পৃথিবীর কারো যদি আত্মীয়তা না হয়েছে, আমার হয়েছে। আমি পবিত্র মাজার শরীফে, সরি এটা মাজার না, যেহেতু এটা পবিত্র মসজিদ,
মসজিদ।
হ্যাঁ
আর দিঘির পাড়ে আমি একটা কথা বলি, অনেক কবিরাজ বলেন, অমুক বলেন, তমুক বলেন, যাই বলেন, আপনার এখান থেকে কয়েক ফিট নিচে ওই যে চুলা টুলা আছে না, এই সাইডে আগে গভীর জঙ্গল ছিল, হ্যাঁ ছিল, কিন্তু এর উত্তর পাশে নেই জঙ্গল, দেখেছেন?
হ্যাঁ জঙ্গল ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা আমার দেখা, আমার দেখা, এই বাউন্ডারি পরে দেখা জঙ্গল
এখানে হাজার হাজার জিনের বসত আছে।
অবশ্যই।
সেখানে রয়েছে আমার তিনটা বোন, একটা সেতারা, একটা কবিতা, আর একটা ববিতা। আর আমার ভাইয়ের ওই সময় শাস্তি দিয়েছিল, মানে কারাগারে বন্দি, মানে জিনের কথা আমি বলতেছি।
আপনি কি জেনে দেখেছেন?
হ্যাঁ, এখন ইনারা আমার বাড়ি পর্যন্ত গিয়েছে, মানে আত্মীয়তার মতো। এবং আমি কিন্তু এখন বিয়ে করছি, আমার সন্তানও হয়েছে। বাবু এদিকে আসো তো, এটা মনে করে একের সেম এরকম আমার একটা ছেলেও রয়েছে, ঠিক আছে? তাহলে আমি বিয়ে করে তো অনেকদিন হলো। এই আপনাদের এখানকার জিন মানে আমার বোন বা ভাই বোন ছিল ভালোবাসে, হ্যাঁ, তারা আমাকে চেষ্টা করেছিল এবং আমার বাড়িতে বলেছিল যে জিনেরাই আমাকে বিয়ে দিবে দেখে, এবং জায়গার নাম বলেছে কার বিয়ের সাথে বিয়ে দিবে এটাও বলছিল আমার ফ্যামিলি।
চলে আসতে হবে।
কিন্তু এখন তো লাভ ম্যারেজ অমুক ম্যারেজ বুঝেন তো, যে কোনো যে ফাঁকে হোক আমার বিয়েটা হয়ে গেছে।
ভাই নীলের সাথে কথা বল, কথা বলতে
তার জন্য এই আমার বোনেরা একটু মনক্ষণ্ণ। পরবর্তীতে আমি সেই সূত্র দিয়ে অনেক কিছু ঠোকা মেরা মেরা শুনছি, এটা আমার কথা, এই মিডিয়ার মাধ্যমে না, আপনিও ফেলার দেওয়ার না, জেনক আপনার বিশ্বাস করতে হবে।
না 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 না,
এখানে 350 বসত আছে এবং
হ্যাঁ, না না, বাস্তবায়ন বাস্তবায়ন।
জিন আর ইনসান তো দেশে আছে।
আমার বোন আমি বলে দিলাম, তারা হয়তো বা শুনতেছে, সেক্ষেত্রে আমি জোর দাবি জানাচ্ছি, ববিতা, কবিতা এবং সেতারা তিনটা বোন, এর দুইজন হচ্ছে ওর পেশা ছিল কবিরাজি করা, আর একজন ও কিছু করতো না। হ্যাঁ, আমাদের ভিতর যেমন ভোট হয়, সরকার হয়, অমুক হয়, জেল আছে, হাজত আছে, সব আছে, এই দিঘি এগুলো এগুলো অনেক খালি প্রশ্ন। কিন্তু আমি খালি যেতে চাচ্ছিলাম ওখানে, বলছে আমাকে বেশি ভালোবাসে, বলছে আমি নিয়ে গেলে তুমি আসতে পারবে না। তবে ও আমার বাসা পর্যন্ত যে আমাকে যত সার্বিক সহযোগিতা, আমার সাথে আত্মীয়তা এরকম হয়েছে। আমি মোশাররফ হোসেন ইমন, আমার বাড়ির চক শ্রীকৃষ্ণ, কালিকাবাড়ি ইউনিয়ন, আপনারা আসেন, আমার ফ্যামিলির সাথে বসেন। আমার বোন শরীফুল ইসলাম, শরীফুল আমার বোন, আমার ভগ্নিপতি সহ কে জানে না এই ইতিহাস, আমার ইতিহাসটা। তো সেই জায়গাতে একটু ঠটকা আছে। এই সাইনবোর্ড আমি বিশ্বাস করি না, এটা ভুয়া একটা সাইনবোর্ড, বুঝছেন?
এই সাইনবোর্ডটা দেওয়া হয়েছে শুধু টাকা কামাই করার জন্য।
এটা এটা সরকারের একটা দায়িত্ব, এটা খুঁটি ফেলা হয়েছে, কিন্তু
যেমন বগুড়াতে আছে বেহুলা বাসর ঘর, বেহুলা বাসর ঘর বাংলাদেশে কোথাও বেহুলা বাসর ঘর নেই, সেটা আছে ভারতে।
না, সেটা আছে ভারতে, নাজাব, ঠিক আছে, ভারতে আছে।
যে আমরা জনগণ যে হ্যাঁ বেহুলা বাসর ঘর দেখতে যাচ্ছি, এগুলা বিভিন্ন। দর্শক বন্ধুরা, এই সে মসজিদ, এই মসজিদের পাশে যে আমি যে এই যে পাথরটার কাছে এসেছি, এখানকার লোকজনের কাছে আমি শুনতে পেলাম যে এই পাথরের থেকে যে মানে নষ্ট করার চেষ্টা করেছে এবং জায়গাতে 2 থেকে 3 থেকে 4 জন লোক মারা গিয়েছে। আসলে দুইজনের মুখে আমি দুইটা তথ্য পেয়েছি, আসলে কারটা সত্যি সেটা আপনারাই বিচার করবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশে হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, বিভিন্ন মন্দির, তারপরে মাজার, মসজিদ এগুলো নিয়ে ব্যবসা শুরু হয়েছে। দর্শক বন্ধুরা, একটা কথা বলি আপনাদের, যে বেহুলা বাসর ঘর, এই বেহুলা বাসর ঘর রয়েছে সে ভারত আসামে, আর আমাদের বগুড়াতে অবস্থিত বেহুলা বাসর ঘর। তো কত বড় মিথ্যা ওটা। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি এই সেই মসজিদ, পুরা মসজিদ আপনাদের আমি ঘুরে দেখাইছি এবং এই মসজিদের যে ইতিহাসগুলো আমার ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং মসজিদটি আসলে আমার কাছে এত যে ভালো লেগেছে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই এই মসজিদটি দেখার জন্য আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি শহীদ রানা এই কুসুম্বা ঐতিহাসিক মসজিদ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।